নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই সময় তো পটল খুবই বাজারে পাওয়া যাচ্ছে, তবে পটলের একঘেয়েমি recipe কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। আজকে আমি বানাবো নিরামিষ পদ। চলুন আজকে মৌরি পটল একদমই গ্রাম্য পদ্ধতিতে বানিয়ে দেখাবো, অসাধারণ খেতে। কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। আর এখানে নিয়েছি দেশি পটল, পটলগুলো ছাড়িয়ে নেব। পটলগুলো কিন্তু আমি চার ভাগে ভাগ করে নেব। হ্যাঁ, নামিয়ে দাও সেই কড়াইটা। হ্যাঁ, মৌরি পটলটি বানানোর জন্য একটা মশলা আমি বানিয়ে নেব। এখানে নিয়েছি 4টে এলাচ, দারচিনি, একটা লবঙ্গ আর 6-7টা মতন গোলমরিচ। হাফ টিস্পুন করে ধনে জিরে নিয়েছি, মানে টোটাল নিয়েছি হাফ টিস্পুন ধনে জিরে। এবার 1 টিস্পুন নিয়েছি গোটা মৌরি। হালকা করে ভেজেছি, এটা নামিয়ে রাখছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে আমি হাফ টিস্পুন নিয়েছি মৌরি, আদা মৌরি কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। কড়াইতে তেলটা দিয়ে দিলাম, পটলটা ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা মৌরি কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর এক চুটকি হিং দিয়ে দেব। এবার আদা মৌরি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো নিয়েছি, টমেটোটাও দিয়ে দেবো।
আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, তবে অল্প আঁচে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য। মশলাটা কষাতে থাক, ততক্ষণে আমি নারকেল দুধটা বের করে নেব। মিক্সিতে একটু ঘুরিয়ে এনেছি যাতে করে দুধটা খুব ভালোভাবে বেরোয়। তবে নারকেল দুধের পরিবর্তে আপনারা কিন্তু আমুল দুধ গুলেও দিতে পারেন। এতে করে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে পরে ভীষণ সুন্দর হবে। আর মশলাটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। কারণ কি, আমি যে নারকেলটা নিয়েছি ওটা কিন্তু খুবই মিষ্টি, তার কারণে যেহেতু নারকেল দুধ ব্যবহার করব, মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। আপনারা তো বিভিন্ন রকমভাবে মৌরি পটল খেয়ে থাকেন বা মৌরি পটলটা বানিয়ে থাকেন, এইভাবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন সেরার সেরা হবে। আর 2 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার আমি নারকেল দুধটা যে বের করে রেখেছি ওটা দিয়ে দেবো। এতে আর কোনো প্রকার জল দেব না। রান্নাটা কিন্তু এখানে পুরোপুরি হয়ে গেছে, একদমই একটু গা মাখা গা মাখা হবে, ওতে করে খেতে ভীষণ ভালো হয়। এই পর্যায়ে নামিয়ে নেব। আর একটি কাজ বাকি আছে, তরকারিটা নামিয়ে এনেছি, একটা তড়কা লাগাবো। এই তড়কাটা কিন্তু আমি সাদা তেলেই লাগাচ্ছি, আপনারা কিন্তু ঘিয়ে লাগানোর চেষ্টা করবেন। এই ঘিয়ে লাগালে পরে ভীষণ সুন্দর হবে। এই অত্যন্ত গরমের কারণে আমি ঘি আর তড়কাটা লাগাচ্ছি না। এবার দিয়ে দেব কড়াইতে সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা নামিয়ে নেব। তার আগে বলে দিই, প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছি, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু প্রথমে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। কড়াইটা নামিয়ে নেব। এই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। ঝটপট করে এই তরকারিতে দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তবে আপনারা এই অসহ্য গরমে কেউ যদি হালকা একটু বানাতে চান তাহলে কিন্তু নারকেল দুধটা স্কিপ করে যাবেন আর গুঁড়ো মশলাটা এমনি এমনি তরকারির মধ্যে দিয়ে দেবেন। 5 মিনিট বাদে তরকারিটা দেখাচ্ছি, পুরো একদম গন্ধে ম ম করছে। অসাধারণ একটা এই ফ্লেভার কিন্তু এই মৌরি পটলের। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।